আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আসলাম, তো আপনারা কোন গরুকে কত কেজি ঘাস খাওয়াবেন এবং আপনারা কি পরিমাণ ঘাস খাওয়াবেন, গর্ভবতী অবস্থায় কি পরিমাণ ঘাস খাওয়াবেন, অর্থাৎ আপনি যে কোনো গরুকেই আপনার কি পরিমাণ ঘাস খাওয়াবেন, কাঁচা ঘাস খাওয়াবেন আর কি। তো এই থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি সবাই শেষ পরিমাণ দেখবেন। এই ছোট্ট একটি ভিডিও দেখার মাধ্যমে আপনি হয়তো জানতে পারবেন যে একটি গরুর জন্য কতটুকু ঘাস প্রয়োজন, গর্ভবতী গরুর জন্য কতটুকু ঘাস প্রয়োজন এবং আপনার গাভী গরুর জন্য কতটুকু ঘাস প্রয়োজন। এবং এটাও বলার চেষ্টা করব যে একটি ষাঁড় গরুর জন্য আপনার কতটুকু ঘাস আপনারা দিবেন, কিংবা আপনার ষাঁড় কি আপনার এ খড় দিয়ে কি পালন করা যায় কিনা, শুধু ঘাস দিয়ে কি পালন করতে হয় নাকি। এই থাকছে আজকের ভিডিও। তো আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো সর্বপ্রথমে আসি যে আপনারা কি ষাঁড় গরুকে আপনার কাঁচা ঘাস ছাড়া কি পালন করতে পারবেন কিনা। তো দেখেন, কাঁচা ঘাস ছাড়া গরু পালন করার বিষয়ে কিছু মতভেদ আছে। অনেকে অনেক রকমই বলে, অনেকেই বলে যে কাঁচা ঘাস ছাড়া গরু পালন সম্ভব না। তো দেখেন, আমি বলি কি, কাঁচা ঘাস ছাড়া গরু পালন সম্ভব না, এটাই হলো এক কথা। আরেকটা হলো কাঁচা ঘাস ছাড়া খামারে লাভবান হওয়া যায় না, এটাই কিন্তু আরেক কথা। তো কাঁচা ঘাস ছাড়া গরু পালন সম্ভব না এটা যারা বলে, এটা এক সম্পূর্ণ একটি ভুল ধারণা, কারণ এটি একটা ভুল কথা। কারণ কাঁচা ঘাস ছাড়া গরু পালন করা যায়, কিন্তু এখানে বিষয় আছে, আপনি কাঁচা ঘাস ছাড়া খামারে সফলতা তাড়াতাড়ি পাবেন না, কিংবা সফলতা পাবেনই না আপনি এই কাঁচা ঘাস ছাড়া। তো এটাই আর কি। কিন্তু পালন করা যায়, এমন না যে গরু পালন করা যায় না, কাঁচা ঘাস ছাড়াও কিন্তু গরু পালন করা যায়। তো কাঁচা ঘাস ছাড়া আর কি আপনার পালন করলে আপনার দানাদার খাদ্যটা একটু বেশি লাগতেছে এবং আপনার খরচটা একটু বেশি পড়তেছে খামারে। তাই এই আপনার কাঁচা ঘাস যদি খাওয়ান তাহলে আপনি এই আপনার খামারে তাড়াতাড়ি সফলতা দেখতে পারবেন, এটাই আর কি। কিন্তু অনেকেই দেখবেন বলে থাকে যে কাঁচা ঘাস ছাড়া গরু পালন সম্ভব না, এটা কিন্তু ভুল ধারণা। কেননা কাঁচা ঘাস ছাড়া গরু পালন করা যায়, কাঁচা ঘাস থাকলে আর কি দুধ প্রোডাকশন ভালো থাকে, আপনি সফলতা তাড়াতাড়ি পাবেন। আর ষাঁড় গরু যদি আপনি ফ্যাটেনিং করার জন্য পালেন তাহলে কিন্তু কাঁচা ঘাস ছাড়া পালন করতে পারবেন, ইউএমএস দিয়ে এবং সাইলেজ দিয়ে। ভুট্টার সাইলেজ আছে, তারপর আপনার ইউএমএস আছে, ইউরিয়া মোলাসেস, এসব দিয়ে চিতাগুড় দিয়ে শুধু খ্যার দিয়ে পালন করতে পারবেন, শুধু খড় দিয়ে পালন করতে পারবেন। তো ষাঁড় গরুর বিষয় গেল এটা। এখন আসি যে আপনারা বকনা গরু যদি গর্ভবতী থাকে তাহলে আপনি কি পরিমাণ আপনার কাঁচা ঘাস দিবেন। তো দেখেন, কাঁচা ঘাসের পরিমাণ তো আসলেও কেজিতে বলা যায় না, কাঁচা ঘাসের পরিমাণ আপনার পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। কেননা এই কাঁচা ঘাসের জন্য কিন্তু অনেকের বাছুর দেখবেন আত্রা, ল্যাংড়া, তারপর কানা, প্রতিবন্ধী হয়ে থাকে। এটা কিন্তু এই আপনার কাঁচা ঘাসের কারণে কিন্তু হয়ে থাকে। তো অনেকে কাঁচা ঘাসের ঘাটতি রাখে, তাই বিদায় কিন্তু আপনার এই আপনার বাছুরটি প্রতিবন্ধী হয়। অনেকে হয়তো জানেন না, আমি এর আগের ভিডিওতেও বলছিলাম যে বাছুর প্রতিবন্ধী হওয়ার কারণ কিন্তু পুষ্টিহীনতা।
কারণ কাঁচা ঘাসে কিন্তু পর্যাপ্ত পুষ্টি থাকে, এই পুষ্টির কারণে কিন্তু বাছুরটি আমরা সুস্থ সবল হয়। তো যারা কাঁচা ঘাস খাওয়ান না, এই আপনার গর্ভবতী গাভীকে পর্যাপ্ত পরিমাণ, আপনারা পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াবেন। এখানে কেজির কোনো হিসাব নাই। আমি যে দেখতে পাচ্ছেন এক খাঁচা, তারপর আপনার আরও একটু নিয়ে চারির মধ্যে রাখছিলাম অল্প করে। এবার আছে কেজির কোনো হিসাব নাই, তারপরও আমি একটু হিসাব দিয়ে থাকি। আপনার একটা গরুকে আপনার কম করে হলেও 20 কেজি ঘাস খাওয়াইতে হবে, কেজির হিসাব যদি আপনি বলতে চান আর কি। আর উপরেরটা তো কোনো বলাই লাগে না। অনেক খামারে আমি দেখছি অনেকে আবার 40 কেজি পরিমাণও ঘাস খাওয়ায় একটি গাভীকে, এটা গাভীর জন্য। আর যদি আপনার বকনা গরু আপনার যদি প্রেগনেন্ট থাকে, গর্ভবতী থাকে, তাহলে কম খাওয়ালেও চলে, এতে কোনো সমস্যা নাই। তো যখন গাভী হবে তখন আপনি অবশ্যই কাঁচা ঘাসের পরিমাণটা একটু বেশি দেবেন, কেননা বেশি দিলে আপনি দুধটা বেশি পাবেন এবং দুধ বেশি পাওয়ার কারণে কিন্তু আপনি খামারে সফলতা বেশি পাবেন। তো আপনি চেষ্টা করবেন কাঁচা ঘাসের পরিমাণটা একটু বাড়িয়ে খাওয়ার জন্য, কারণ কাঁচা ঘাসের উপর যদি আপনি খামার করেন, অর্থাৎ কাঁচা ঘাস নির্ভরশীল যদি আপনি খামার করেন, তাহলে কিন্তু সফলতা পাবেন, সবার থেকে আপনি সফলতা পাবেন। আর যদি আপনি দানাদার নির্ভরশীল খামার করেন তাহলে কিন্তু সফলতা বেশি পাবেন না। তো সবাই এটা মনে রাখবেন, কাঁচা ঘাসের উপর কোনো কিছুই নাই, গরুর খামার গরু মানে কাঁচা ঘাস। তো প্রিয় খামারি ভাইয়ারা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এরকম গরু এবং খামার বিষয়ে ভিডিও আপনাদের জন্যই আমি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।